আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি কাভারের রাজ্যে। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু সোফা কাভারের কালেকশন পেয়ে যাবেন। যারা হচ্ছে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট খুঁজতেছেন তারা কিন্তু ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে আছে রাহাত ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। রাহাত ভাই, আজকে কি ধরনের কালেকশন রাখছেন আমাদের দর্শকের জন্য?
আজকে হচ্ছে আমরা সবচাইতে মোস্ট এক্সপেন্সিভ যেই কাভারটা আছে এন্ড সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির যেসব ফার্নিচারের জন্য আপনারা কাভার নিতে চাচ্ছেন, যেটাকে বলা হচ্ছে Korean velvet fabric, original Korean velvet fabric.
আচ্ছা, Korean velvet. ভাই মার্কেটে তো কপি প্রোডাক্টে 6 লাখ, এত এত কপি, এর ভিতরে অরিজিনালটা বোঝাই যায় না আসলে।
দেখেন কোরিয়ান ভেলভেটের ক্ষেত্রে আমি যেটা বলবো, আপুরা এই ফ্যাব্রিকটা সবচাইতে ভালো চিনবেন, যেহেতু ওনারা জামা কাপড়ের মধ্যে এই ফ্যাব্রিকটা most of the time use করে থাকেন।
জি, ভেলভেট দিয়ে ব্লাউজও বানাই, শাড়ি পরতেছে, ব্লাউজ, যা খুশি।
ভেলভেটের, হ্যাঁ, অনেক কিছু করেন ওনারা জামার অনেক কিছুতে, হ্যাঁ, এরপর হাতের কফের মধ্যে অনেক ইউজ করতেছে অনেক জায়গায়।
হ্যাঁ রাইট,
তো আপনারা ভেলভেট ফ্যাব্রিকের প্রাইস জানবেন এন্ড কোনটা ভালো কোনটা খারাপ এটা আপনারা ধরলেই বুঝতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে।
এন্ড অরিজিনাল আর লোকাল এটা আপনাদের চাইতে বেটার কেউ চিনবে না এখানে।
আচ্ছা
লোকাল অরিজিনাল যারা আপনারা কোরিয়ান ভেলভেটের ফ্যাব্রিকটা ইউজ করছেন আগে। তারপরে আমি এখানে অবশ্যই আপনারা যাতে বুঝতে পারেন অতটুকু আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করবো, বলে দিব, ঠিক আছে? ফার্স্ট অফ অল যেটা আপনারা লক্ষ্য করবেন সেটা হচ্ছে আমাদের যে ব্যাগে প্রোডাক্টটা যাবে অবশ্যই এই ব্যাগটা দেখে প্রোডাক্ট রিসিভ করবেন, ঠিক আছে?
আচ্ছা, দেখ,
কোনো সঙ্গত কারণও যদি আপনি এই ব্যাগ না পান কখনোই প্রোডাক্টটা রিসিভ করবেন না। অনেকেই বলবে আপনাকে যে আমাদেরটা অরিজিনাল। অ্যাকচুয়ালি এই যে অরিজিনাল বলাটা, এই জিনিসটা আপনারা নিজেরা যদি একটু বিবেক দিয়ে চিন্তা করে দেখেন, যে লোকাল বিক্রি করতেছে সে কখনোই আপনাকে বলবে না যে ম্যাম বা স্যার আমার প্রোডাক্টটা হচ্ছে লোকাল, আপনি এই প্রোডাক্টটা নেন, কারণ এটা আপনি কখনোই নেবেন না। সো অরিজিনাল তো এটা সবাই বলবে, কিন্তু যাচাই করতে হবে আপনার যে আসলে কোনটা অরিজিনাল, ঠিক আছে?
ঠিক আছে,
তো এই ব্যাগটা অবশ্যই লক্ষ্য করবেন, যেখানে হচ্ছে মিস্টার মেহমেত চাক স্যারের ছবি সহ লোগো দেওয়া থাকবে, আর এখানে আমাদের তুর্কির লোগোটা দেওয়া থাকবে।
তুর্কির লোগো থাকে।
এন্ড আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই হচ্ছে যে আমাদের যে সুইংটা আছে ওই সুইং এর মধ্যে হচ্ছে স্যারের ছবি সহ লোগোটা দেওয়া থাকবে, ঠিক আছে?
জি আচ্ছা ঠিক।
এই ডিটেলসগুলো আপনারা আমাদেরকে ইনবক্সে নক দিবেন, আমাদের এখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ইনবক্সে নক দিলে আমরা অবশ্যই কিভাবে লোকাল অরিজিনাল চিনতে পারেন প্রত্যেকটা ডিটেলস আপনাদেরকে শেয়ার করে দিব।
আচ্ছা, এগুলোর কোয়ালিটি কেমন হয় ভাই?
এগুলোর কোয়ালিটি কেউ যদি কেয়ারফুলি ইউজ করেন এই প্রোডাক্টগুলো কেয়ারফুলি ইউজ করলে আপনারা 6-7 বছর ইউজ করতে পারবেন, ঠিক আছে?
মানে কিচ্ছু হবে না স্যার?
কিচ্ছু হবে না। কালার তো এটা মনে হয় যে আপনার কালার ওঠে না, ঠিক আছে?
জি
একটা জিনিস হচ্ছে কি, আপনি একটা ফ্যাব্রিক ইউজ করতে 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 করতে, কারণ সবকিছুরই একটা মেয়াদ থাকে, যেখানে মানুষই আমরা মরে যাই, ঠিক আছে?
জি জি রাইট।
এখন এগুলো তো প্রোডাক্ট, হ্যাঁ, এটা কয়দিন আর পরি, ঠিক আছে?
আমরা একটা শার্ট প্যান্ট কিনলে কতদিন পর, কতদিন?
তো এই জিনিসটা এরকমই, কিন্তু আপনি চোখ বন্ধ করে 5 ইয়ার্স আপনি নর্মালি ইউজ করতে পারবেন, রং কস কালার গ্যারান্টি সবকিছুই থাকবে।
5 বছর। রং কস কালার গ্যারান্টি।
এন্ড এগুলোতে আপনার ভুসকা উঠবে না, অনেকে আছে যে কাপড়ের মধ্যে ভুসকা ওঠে, ঠিক আছে? এখানে কিন্তু একটা হেলথ কেয়ারের একটা বিষয় আছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
কারণ অনেক সময় দেখা যাচ্ছে যেসব কাপড় থেকে ভুসকা ওঠে বা আপনার যেগুলোতে হচ্ছে ময়লা হয়, এগুলোতে আমাদের ঘরের বাচ্চারা থাকে, অনেকে হচ্ছে বিড়াল পালেন, ঠিক আছে?
জি,
প্রত্যেকটা প্রাণীর জন্য কিন্তু এগুলো প্রবলেম, ঠিক আছে?
অসুস্থ
অসুস্থ হয়ে যায় বাচ্চারা, ঠিক আছে?
কালার হবে কতগুলো ভাই এটার মধ্যে।
আমাদের এখানে আলহামদুলিল্লাহ এবার অনেকগুলা কালার আসছে নতুন, যেমন এই যে উপরে এগুলো সব নতুন কালার, ঠিক আছে?
আচ্ছা, জি জি,
এই কালারগুলো নতুন কালার, আপনারা যেই কালারটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্সে দিবেন, আমরা ওই কালার দিয়ে আপনাদের প্রোডাক্টটা বানায় দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এখানে অনেকগুলো কালার আছে, একটু কালারগুলো দেখেন, যেটাই পছন্দ হয়
দেখেন কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার পাবেন কিন্তু, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন।
প্রত্যেকটা কালার অ্যাভেলেবল। এন্ড আপনারা চাইলে এই কালার দিয়ে আপনার ফার্নিচারের সাথে সাথে আপনার বাসার জন্য পর্দার কাভারও নিতে পারবেন, ঠিক আছে?
পর্দার কাভারও পাওয়া যাবে।
সেম সেম ফ্যাব্রিক দিয়ে পর্দার কাভার, একটু পর্দাটা দেখায় দিন ভাই, এই যে পর্দাটা আছে উপরে,
এই যে এই পাশে আমরা পর্দার কাভার দেখতেছি। জি জি, এই যে আচ্ছা আচ্ছা, তো কালারগুলো দেখেন আগে, এই যে কালারগুলো প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর। প্রত্যেকটা আপনি যেটা পছন্দ, আশা করি আপনার পছন্দের কালারটা এর মধ্যে পেয়ে যাবেন আপনারা।
অনেকগুলো কালার আছে, আপনারা ইনবক্সে নক দিলেই হবে। জি জি। এবার আসেন আমরা একটু প্রাইজিং এ আসি। হ্যাঁ, প্রাইজিং এর ক্ষেত্রে হচ্ছে কি দেখেন, ভালো জিনিস নিতে গেলে যেটা মানে ভালো হবে সেটা দামেও ভালো হবে, ঠিক আছে?
জি জি, প্রাইসটা কিভাবে ধরেন?
হ্যাঁ, তো এই জিনিসগুলো হচ্ছে আমাদের রেগুলার যে প্রাইসটা, কোম্পানি থেকে রেগুলার যে প্রাইসটা আছে, এটা হচ্ছে আপনার রেগুলার সোফার জন্য পার সিট হচ্ছে 1100 টাকা করে।
1100 টাকা পড়বে।
হ্যাঁ, এখন কিন্তু আমরা কি হয়, এখন আমরা যেটা করতেছি কাস্টমারের জন্য, শুধুমাত্র কাস্টমাররা যাতে প্রতারিত না হয় সেই ক্ষেত্রে আমরা ডিসকাউন্ট দিয়ে কাস্টমারদের জন্য এখন দিচ্ছি পার সিট আপনার 1000 টাকা করে, রেগুলার সোফা যেটা 1000 টাকা করে, 100 টাকা ডিসকাউন্ট প্রত্যেক সিটে, ঠিক আছে?
আচ্ছা, 1000 টাকা পার সিট, 1000 টাকা। জি জি, আচ্ছা,
তো আপনার এখানে 2 সিট সোফার জন্য যদি আপনি কাভার নেন তাহলে আসতেছে 2000 টাকা, যেখানে আসতে হচ্ছে আপনার 2200 টাকার জায়গায় 2000 টাকা আসতেছে, ঠিক আছে?
2000। আচ্ছা ঠিক আছে।
এবার যদি আপনার সোফাটা যদি ভিক্টোরিয়া সোফা হয়, সোফা যদি আপনার ভিক্টোরিয়া সোফা হয়, সেক্ষেত্রে আপনার পার সিট সোফা কাভারের প্রাইসটা ছিল আমাদের 1200 টাকা, ওখানে আবার 100 টাকা লেস করে পার সিট আসতেছে আপনার 1100 টাকা করে, 100 টাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 টাকা বাড়বে।
জি, মানে 100 টাকা বাড়বে জাস্ট বড় যেগুলো আছে সোফা ওগুলোর জন্য আর কি।
আর চেয়ারের ক্ষেত্রে যেটা, এটা হচ্ছে আপনার রেগুলার চেয়ার যেটা আছে, রেগুলার চেয়ারের জন্য হচ্ছে আপনার 500 টাকা করে, আর আপনার ভিক্টোরিয়া চেয়ার যেগুলো আছে ওগুলোর জন্য হচ্ছে আপনার 550 টাকা করে।
আর চেয়ারের ক্ষেত্রে কিভাবে পড়বে? জি জি, 550 টাকা।
জি।
এছাড়াও তো আরো বিভিন্ন ধরনের কাভার পাওয়া যায়।
এছাড়াও আমাদের আরো বিভিন্ন ধরনের ফ্যাব্রিক আছে, আপনারা চাইলে তুর্কি ফ্যাব্রিক নিতে পারেন, তুর্কি মাল্টি কালার আছে, সলিড কালার আছে, চায়না প্রিন্ট ফ্যাব্রিক আছে, দেন হানিকম ফ্যাব্রিক আছে, যেটা হচ্ছে এই যে এই চেয়ারে যে কাভারটা পরানো আছে এটা হচ্ছে হানিকম ফ্যাব্রিকটা।
জি জি,
এই ফ্যাব্রিকটা খুবই অস্থির একটা ফ্যাব্রিক, এটা নতুন আসছে 2025-এ, এন্ড এটার প্রাইস আর আপনার কোরিয়ান ভেলভেটের প্রাইস একদম সেম, ঠিক আছে?
হানিকম ফেব্রিক। আচ্ছা, কোরিয়ান ভেলভেট যেটা দেখলাম, এটার পর্দাগুলা কেমন হবে?
জি,
এগুলা পর্দাগুলা?
এই যে পর্দাগুলো, আচ্ছা এখানে যেটা আছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার মূলত সবচাইতে এক্সপেন্সিভ যেটা, এটা হচ্ছে এই পর্দাটা, যেটা আর কি যে ফ্যাব্রিক দিয়ে আমাদের সোফাতে কাভার পরানো আছে, হ্যাঁ Korean velvet, same to same, জি নিতে পারবেন।
জি জি, আচ্ছা, same to same, আপনি চাইলে matching করে কিন্তু নিতে পারবেন। আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার পার পিস পর্দা হচ্ছে আপনার 2000 টাকা করে ডিসকাউন্ট প্রাইসে।
2000।
আমাদের রেগুলার এগুলো সব পুরো সেট, এটা পুরো সেট, হ্যাঁ।
সাথে কি সাদা অংশটা এগুলা থাকবে? পুরা সেট না? আচ্ছা
এটা হচ্ছে আপনার 5 ফিট বাই 7 ফিট হয়, পাশে 5 ফিট, লম্বা হচ্ছে 7 ফিট হয়, 6 কুচির পর্দা।
আচ্ছা, জি,
এগুলো হচ্ছে পার পিস আপনার 2000 টাকা করে, 2200 টাকা আমাদের রেগুলার প্রাইস।
আচ্ছা,
জাস্ট আপনার জন্য হচ্ছে এখন যে আমরা ডিসকাউন্টটা দিচ্ছি পার পিস 2000 টাকা করে পাবেন।
2000।
আর পাশে যে পর্দাটা আছে এটা হচ্ছে আপনার আইস ভেলভেট পর্দা, হ্যাঁ এটা আপনার পার পিস ছিল হচ্ছে আমাদের 1200 টাকা করে, এটা এখন 200 টাকা ডিসকাউন্টে পার পিস হচ্ছে আপনার 1000 টাকা করে।
আইস ভেলভেট। আচ্ছা, কত? 1000 টাকা পড়বে।
ওকে, যারা নিতে চাচ্ছেন কিভাবে নিতে পারবে এগুলো?
যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, বা হচ্ছে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনাদের ফার্নিচারের ছবি তুলে পাঠাবেন, আমরা মেজারমেন্ট দেখে প্রাইস বলে দিব। আপনারা জাস্ট কালারটা সিলেক্ট করে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে পাঠাবেন, আমরা অর্ডারটা কনফার্ম করে সারা বাংলাদেশের মধ্যে আমরা এগুলো কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। ঠিক আছে, ঢাকার মধ্যে যদি হয়, আপনারা যদি কেউ চান সরাসরি আমাদের অফিস ভিজিট করেও প্রোডাক্টগুলো নিতে পারেন
ওকে, আর সরাসরি ভিজিট করেও নিতে পারবেন চাইলে। আচ্ছা ঠিক আছে, অথেন্টিক প্রোডাক্টটা নিতে হলে অবশ্যই কিন্তু রাহাত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই।
স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সকলকে।